ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য, অবৈধভাবে সে আসতে পারে না।
অধিবেশনে যোগ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনুস নিউ ইয়র্কে পৌঁছানোর সাথে সাথেই আওয়ামী লীগ এবং বিএনপির ধাওয়া পাল্টা ধাওয়া। বিস্তারিত জানতে সাথেই থাকুন। ইতিমধ্যে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে পৌঁছেছেন। তিনি নিউ ইয়র্কে পৌঁছানোর আগে থেকেই আওয়ামী লীগ এবং বিএনপি মাঠে অবস্থান করছিলেন। ডক্টর ইউনুস বিমান থেকে অবতরণ করার সাথে সাথেই ক্ষিপ্ত হয়ে আন্দোলন করে আওয়ামী লীগ। টেরোরিস্ট এবং পাকিস্তানি সরকার মানি না মানব না বলে স্লোগান দেন আওয়ামী লীগ সমর্থকরা। অপরদিকে বিএনপি নেতাকর্মীরা ডক্টর ইউনুসকে স্বাগত জানিয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে অবস্থান করলে শুরু হয় দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। বর্তমানে নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের সঙ্গে কি ঘটবে তা জানতে আগ্রহী সাধারণ জনতা। সাধারণ জনগণ যাকে চাইবে জাতিসংঘ তাকেই সমর্থন করবে। জাতিসংঘের বিচারে দুর্নীতিকে কোনোদিন জায়গা দেওয়া হয় না।
এই সুদখোর যেটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে তাদেরকে তীব্র নিন্দা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।